আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি সুরভি বোরখা কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর একটা বোরখা নিয়ে। এটা হচ্ছে আপনার প্রিন্টের আর এক কালারের কন্ট্রাস্ট একটা বোরখা থাকছে। প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টের অংশটা কি কাপড় হবে ভাইয়া?
মমিসা প্রিন্ট আপা,
ওকে, মৌমিসা প্রিন্ট। আর এই যে মাঝখানে দেখবেন এটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করা, একদম প্লেন বোরখাই, বাট বাটনগুলো কিন্তু এক সিরিয়ালে হাফ মানে হাফ বডি পর্যন্ত দেওয়া হয়েছে, বাকিটা কিন্তু এভাবেই রাখা হয়েছে, যার কারণে দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগছে। আর হাতাতে কিন্তু এরকম একটা সুন্দর প্যানেল করা আছে, আর হাতাটা একদম প্লেন, কারণ দেখা যায় অনেকে এই যে কাফ করা থাকলে অনেকে প্রবলেম মনে করে, প্লেন হাতার বোরখা অনেকে চাচ্ছিলেন, পাশাপাশি প্রিন্টের মধ্যে। সো এটা কিন্তু খুবই সুন্দর। সাইজ কত হবে ভাইয়া?
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আপু।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। কালারগুলো দেখাবো। এটা অরেঞ্জ কালার, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখাবো।
দুই পাশে পকেট হবে আপা।
আচ্ছা, এটা দুই সাইডে পকেট আছে।
হুম,
এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, টাইগার প্রিন্ট। দামটা কত পড়ছে ভাইয়া? চিতা প্রিন্ট আর কি, এগারোশো পঞ্চাশ।
এগারো এগারোশো পঞ্চাশ আপু,
ওকে, খুব সুন্দর একটা কালার, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর বোরখাটা। আর ভাইদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু তাদের নিজস্ব এবং কাস্টমাইজ। এটা আরেকটা কালার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এগারোশো পঞ্চাশ। কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
সাইডে পকেট আছে, আচ্ছা দুই সাইডে পকেট আছে, প্লেন হবে, সেম প্রিন্টের মধ্যে।
জি, দুই পাশে পকেট হবে, পিছনটা আপু একদম প্লেন হবে। হ্যাঁ,
বাকি কালার দেখাচ্ছি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, এটা খুব সুন্দর। আর মাঝখানে প্লেটটা দেখুন কন্ট্রাস্ট করে দেওয়াতে এত বেশি হাইলাইট হচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। আর এগুলো কাপড়টাও খুবই কমফোর্টেবল, মানে যে কোনো ওয়েদারে, বিশেষ করে এখন তো গরম স্টার্ট, গরমে খুবই কমফোর্টেবল এগুলো আপনারা ক্যারি করতে পারছেন। দামটা পড়বে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এইটা, এই যে প্রাইসটা একই এগারোশো পঞ্চাশ।
প্রাইস একই, পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে আপনার তিন বাই বাহাত্তর ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।